বন্ধুরা, আজ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান প্রাইস কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি পুরুষ কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল সাতশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো পঞ্চাশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল বারোশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চোদ্দোশো টাকা। বন্ধুরা, এই ছিল পুরুষ কাঁকড়ার প্রাইস। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মহিলা কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল সাতশো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তেরোশো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল দুই হাজার টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য। ধন্যবাদ সবাইকে।